ফ্রেজ ফ্রেজ হচ্ছে একাধিক ওয়ার্ডের সমষ্টি যাতে কোনো ফ্যানিট ভার্ব থাকে না অথবা ভার্ব থাকলে সাবজেক্ট থাকে না তবে ফ্রেজ একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে সাহায্য করে ফ্রেজ হচ্ছে একাধিক ওয়ার্ডের সমষ্টি যাতে কোনো ফ্যানিট ভার্ক থাকে না অথবা ভার্ভ থাকলে সাবজেক্ট থাকে না তবে ফ্রেজ একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে সাহায্য করে Examples. He finished his work in a short time. A by K, in a short time, active phrase. They travel throughout the lonely area. A throw throughout the lonely area, active phrase. Coming from school, he went to the field to play. A by K, coming from school, about to play, duty phrase. ফ্রেজ সাধারণত নয় প্রকার যথা নাউন ফ্রেজ প্রিপোজিশন ফ্রেজ অ্যাডজেক্টিভ ফ্রেজ অ্যাডভার্ব ফ্রেজ ভার্ব ফ্রেস কনজাংশনাল ফ্রেজ ইন্টারজেকশনাল ফ্রেস পার্টিসিপল ফ্রেজ অ্যাবসোলিউট ফ্রেজ এবার জেনে নেই নাউন ফ্রেশ কাকে ভুলে যে সমস্ত ফ্রেস বাইককে নাউনের মতো কাজ করে এবং অন্যান্য নাউনকে মডিফাই করে বা নিজেই মডিফাইড হয় তাদেরকে নাউন ফ্রেজ বলে যে সমস্ত ফ্রেজ বাইককে নাউনের মতো কাজ করে এবং অন্যান্য নাউনকে মডিফাই করে বা নিজেই মডিফাইড হয় তাদেরকে নাউন ফ্রেজ বলে নাউন ফ্রেজ আবার তিন প্রকার যথা অ্যাপোজিটিভ ফ্রেজ জিরান ফ্রেজ এবং ইনফিনিটিভ ফ্রেজ অ্যাপোজিটিভ ফ্রেজ যে নাউন ফ্রেজ অন্য একটি নাউন সম্পর্কে কমা ব্যবহার করে নতুন তথ্য যোগ করে তাকে অ্যাপোজিটিভ ফ্রেজ বলে যে নাউন ফ্রেজ অন্য একটি নাউন সম্পর্কে কমা ব্যবহার করে নতুন তথ্য যোগ করে তাকে অ্যাপজিটিভ ফ্রেজ বলে এক্সাম্পলস মিস্টার ঘোষ দি হেডমাস্টার অফ দিস স্কুল ইজ এ জেন্টলম্যান এই ব্যাগকে দি হেডমাস্টার অফ দিস স্কুল হলো একটি অ্যাপোজিটিভ ফ্রেজ ইন্ডিয়া আওয়ার মাদারল্যান্ড ইজ এ ডেভেলপিং কান্ট্রি এই বাক্যে আওয়ার মাদারল্যান্ড হল একটি অ্যাপোজিটিভ ফ্রেজ জিরান ফ্রেজ জিরান ফ্রেজ কাকে বলে ভার প্লাস আইএনজি দিয়ে শুরু হওয়া ফ্রেজকে জিরান ফ্রেজ বলে ভার প্লাস আইএনজি দিয়ে শুরু হওয়া ফ্রেজকে জিরান ফ্রেশ বলে এক্সাম্পলস রানিং ইন দি সান ইজ ইনজুরাস্টো হেলথ এই ব্যাক্যে রানিং ইন দি সান একটি জিরান ফ্রেজ স্মোকিং অফ সিগারেট ক্যান কজ ক্যান্সার এই ব্যাক্যে স্মোকিং অফ সিগারেট একটি জিরান ফ্রেশ ইনফিনিটিভ ফ্রেশ ইনফিনিটিভ ফ্রেজ কাকে বলে টু প্লাস ভার্ব দিয়ে শুরু হওয়া ফ্রেজকে ইনফিনিটিভ ফ্রেজ বলে টু প্লাস ভার্ব দিয়ে শুরু হওয়া ফ্রেজকে ইনফিনিটিভ ফ্রেজ বলে এক্সাম্পলস আই লাইক টু ট্র্যাভেল ইন দ্য স্প্রিং সিজন এই বাক্যে টু ট্র্যাভেল হলো একটি ইনফিনিটিভ ফ্রেজ হি কামস হিয়ার টু ক্যাচ ফিস ইন দ্য পন্ট এই বাইককে টু ক্যাচ একটি ইনফিনেটিভ ফ্রেস প্রিপোজিশনালিপোজিশনাল ফ্রেশ কাকে বলে সাধারণত প্রিপোজিশান দিয়ে শুরু হওয়া ফ্রেশকে প্রিপোজিশনাল ফ্রেশ বলে সাধারণত প্রিপোজিশান দিয়ে শুরু হওয়া ফ্রেশকে প্রিপোজিশনাল ফ্রেশ বলে এক্সাম্পলস হি ওয়াজ সুইমিং ইন দ্য পন্ড এই বাক্যে ইন দি পন্ড একটি প্রিপোজিশনাল ফ্রেজ ইাইন্ড দি বুক অন দ্য টেবিল এই বাক্যে অন দ্য টেবিল একটি প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাডজেক্টিভ ফ্রেজ অ্যাডজেক্টিভ ফ্রেজ কাকে বলে যে সমস্ত ফ্রেজ বাক্যে অ্যাডজেকটিভ মতো কাজ করে তাদেরকে অ্যাডজেক্টিভ ফ্রেজ বলে যে সমস্ত ফ্রেজ বাক্যে অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাদেরকে অ্যাডজেক্টিভ ফ্রেজ বলে এক্সাম্পলস দি বার্ড ইন দি ট্রি ইজ ব্ল্যাক এই বাক্যে ইন দি ট্রি একটি অ্যাডজেক্টিভ ফ্রেজ দি পিপল অফ আফ্রিকা আর ব্ল্যাক এই বাক্যে অফ আফ্রিকা একটি অ্যাডজেক্টিভ ফ্রেজ অ্যাডভার্ভ ফ্রেজ অ্যাডভার্ব ফ্রেজ কাকে বলে যে সমস্ত ফ্রেজ বাক্যে অ্যাডভার্বের মতো কাজ করে তাদেরকে অ্যাডভার্ড ফ্রেজ বলে যে সমস্ত ফ্রেজ বাক্যে অ্যাডভার্বের মতো কাজ করে তাদেরকে অ্যাডভার্ড ফ্রেজ বলে এক্সাম্পলস হি স্টোড অন দি বিগ স্টোন এই বাক্যে অন দি বিগ স্টোন একটি অ্যাডভার্ব ফ্রেজ কিপ দি বুক ইন দি সেলফ এই বাক্যে ইন দি সেলফ একটি অ্যাডভার্ব ফ্রেজ ভার ফ্রেজ ভার ফ্রেশ কাকে বলে যে ফ্রেজ বাক্যে একটি ফিনিট ভার্বের মতো কাজ করে তাকে ভার্ভ ফ্রেজ বলে যে ফ্রেজ বাক্যে একটি ফিনিট ভার্বের মতো কাজ করে তাকে ফ্রেজ বলে এক্সাম্পলস হি ইজ সিঙ্গিং অ্যাসাম এই বাক্যে ইজ সিঙ্গিং একটি ভার্ব ফ্রেজ হি গেই আপ স্মোকিং এই বাক্যে গেই আপ একটি ভার্ব ফ্রেজ কনজাংশনাল ফ্রেজ কনজাংশনাল ফ্রেশ কাকে বলে যে ফ্রেশ বাক্যে কনজাংশনের মতো কাজ করে তাকে কনজাংশনাল ফ্রেজ বলে যে ফ্রেশ বাক্যে কনজাংশনের মতো কাজ করে তাকে কনজাংশনাল ফ্রেজ বলে এক্সাম্পলস হি ইজ নট অনলি এ সিঙ্গার বাট অলসো এ প্লেয়ার এই বাক্যে নট অনলি বাট অলসো হলো কনজাংশনাল ফ্রেজ রান অ্যাজ ফাস্ট্যাজ ইউ ক্যান এই বাক্যে অ্যাজ ফাস্ট অ্যাজ হলো একটি কনজাংশানাল ফ্রেজ ইন্টারজেকশনাল ফ্রেজ ইন্টারজেকশনাল ফ্রেজ কাকে বলে যে ফ্রেজ বাক্যে ইন্টারজেকশনের মতো কাজ করে তাকে ইন্টারজেকশনাল ফ্রেজ বলে যে ফ্রেজ বাক্যে ইন্টারজেকশনের মতো কাজ করে তাকে ইন্টারজেকশনাল ফ্রেজ বলে এক্সাম্পলস হাউ গ্রেট ইউ আর এই বাক্যে হাউ গ্রেট একটি ইন্টারজেকশনাল ফ্রেজ হোয়াট এ নাইস থিং ইট ইজ এই বাক্যে হোয়াট এ নাইস থিং একটি ইন্টারজেকশনাল ফ্রেজ পার্টিসিবল ফ্রেজ পার্টিসিবল ফ্রেজ কাকে বলে যে ফ্রেজ একটি প্রেজেন্ট পার্টিসিবল অথবা পাস্ট পার্টিসিপল দিয়ে শুরু হয় তাকে পার্টিসিপল ফ্রেজ বলে যে ফ্রেজ একটি প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল দিয়ে শুরু হয় তাকে পার্টিসিপল ফ্রেজ বলে এক্সাম্পল রিচিং দিয়ার হি ফেল ফ্ল্যাট অন দি গ্রাউন্ড এই ব্যাকে রিচিং দিয়ার একটি পার্টিসিপল ফ্রেজ দে ওয়েন্ট আফটার ফিনিশিং দি ওয়ার্ক এই বাক্যে ফিনিশিং দি ওয়ার্ক একটি পার্টিসিপাল ফ্রেজ অ্যাবসলিউট ফ্রেজ অ্যাবসলিউট ফ্রেজ কাকে বলে যে ফ্রেজ সম্পূর্ণ একটি বাক্যকে মডিফাই করে তাকে অ্যাবসলিউট ফ্রেজ বলে যে ফ্রেজ সম্পূর্ণ একটি বাক্যকে মডিফাই করে তাকে অ্যাবসলিউট ফ্রেজ বলে এক্সাম্পলস হিজ অ্যারাইভেল ফর দ্য ফার্স্ট টাইম উই বিকেম হ্যাপি এই ব্যাক্যে হি ইজ অ্যারাইভেল ফর টাইম একটি অ্যাপসলিউট ফ্রেজ অল অন এ সার্ডেন দি পিপুল বিগ্যান টু রান এই ব্যাগকে অল অন এ সার্ডেন একটি অ্যাপসলিউট ফ্রেজ আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও